আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম খুবই সহজ আর মজাদার একটি খাবার নিয়ে, সেটি হচ্ছে পাঁচমিশালি সবজি দিয়ে বড় মাছের তরকারি। তো এখানে আমি মৃগেল মাছ নিয়েছি, প্রায় দুই কেজি ওজনের মৃগেল মাছের আমি ছয় পিস নিয়েছি। মাছগুলোকে হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর দিচ্ছি জিরার গুঁড়া সামান্য পরিমাণ, দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। পাঁচমিশালি সবজি দিয়ে আমাদের বাঙালির মুখে কিন্তু মাছের ঝোল কিংবা মাছের তরকারি খেতে খুবই দারুণ লাগে গরম গরম ভাতের সাথে। এটা কিন্তু আমাদের রোজকার একটি আয়োজন। তো মাছগুলোকে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে ভেজে নিব। অনেকে আছে মাছ ভেজে খান না, তো আমি আমার দৈনন্দিন জীবনে যেভাবে মাছ রান্না করি ঠিক সেভাবে আপনাদেরকে শেয়ার করছি। আমি মাছ তো নর্মালি ভেজে রান্না করি, আর যদি ফ্রেশ মাছ হয়, মানে বাজার থেকে আনার পরেই হয়, তাহলে আমি কাঁচা মাছ রান্না করে থাকি। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়েছি চার টেবিল চামচের মতো। তেলটা ছড়িয়ে নিলাম আর খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি তেলে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু ননস্টিক নয় ফ্রাই প্যানটি, এই জন্য আমি লবণ দিয়ে দিলাম গরম তেলে। এটা কিন্তু একটা ট্রিক্স, গরম তেলে লবণ দিলে মাছ ভাজি করলে কিন্তু পুড়ে যাবে না বা নিচে লেগে যাবে না। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য কিন্তু এটা বিশাল বড় একটা ট্রিক্স, কারণ সবসময় কিন্তু বাসায় ননস্টিক ফ্রাই প্যান থাকে না বা ননস্টিকে রান্না করতে অনেকে চান না, তো তাদের জন্য এটা কিন্তু খুবই উপকারী একটি ট্রিক্স। তো দেখুন, এখন আমি মাছগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে এক পাশ প্রায় পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন কত সহজেই মাছগুলো উঠে যাচ্ছে। এই লবণ দেওয়াটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। আর যদি লবণ দিতে না চান আপনারা কিন্তু ময়দার গুঁড়াও ইউজ করতে পারেন। আমি আমার আরেকটি মাছ রান্নায় ময়দার গুঁড়া দিয়ে দেখিয়ে দিয়েছিলাম, দেখুন একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তো এখানে আমি আলু, বেগুন, মিষ্টি কুমড়া আর পটল নিয়েছি সবজি হিসেবে। ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মাছ রান্নায় সবজিগুলো কিন্তু একটু লম্বা সাইজ করে কেটে নেবেন। তো যেই প্যানে আমি মাছ ভাজি করেছি সেই প্যান প্যানে আমি আরেকটু তেল দিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি আর দিলাম আস্ত জিরা। যেহেতু আমি সবজি দিয়ে রান্না করব তাই পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু খুব বেশি দেইনি। তো হালকা আছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। হালকা ভেজে নেওয়ার পর সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন দিব আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ, দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। মাছে কিন্তু গুঁড়া মশলার পরিমাণ কম দিবেন, তাহলে খেতে ভালো লাগে। এখন দিলাম মরিচের গুঁড়া স্বাদ মতো, সামান্য পরিমাণ দিয়েছি। আর দিলাম গরম মশলা হাফ চা চামচ, আর দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচ। যেহেতু মাছ ভাজিতে আমি বেশ মশলা দিয়েছি সেই জন্য তরকারিতে কিন্তু মশলার পরিমাণটা কম দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
যেহেতু সবজি দিয়ে মাছ রান্না করব এই জন্য পেঁয়াজ আর মশলার পরিমাণটা কম দিয়েছি। আপনারা অল্প মশলায় রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো মশলা কষিয়ে আনার পর আমি সবজিগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে সবজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সবজিটা কষানোর জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি যেটুকু পানি ছিল শুকিয়ে গেছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এটা দিয়ে সবজিগুলো সেদ্ধ হবে আর তরকারিটা রান্না হবে। এখন পানি যেহেতু ফুটন্ত ছিল তাই বলক চলে এসেছিল সাথে সাথেই। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে মাছগুলো বিছিয়ে নিচ্ছি সবজির সাথে। খুবই চমৎকার একটি কালার আসবে, ছোট বড় সবার কিন্তু খুব বেশি ভালো লাগবে এই তরকারিটি। আর এটি কিন্তু চরম হেলদি একটি খাবার। এখন দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি। আমার বাসায় ডিপ ফ্রিজে কাঁঠালের বিচি ছিল, আমি সেটা দিয়ে দিচ্ছি। মাছ রান্নায় কিন্তু কাঁঠালের বিচি খেতে দারুণ লাগে। আর দিচ্ছি টমেটো। আমি এখানে একটি টমেটোর অর্ধেকটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি কিন্তু মাছ রান্নার স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। তো এখন চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি খুব দারুণভাবেই কিন্তু হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি দিয়ে মৃগেল মাছের তরকারি। এটা যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করতে পারেন। আমি এখানে মৃগেল মাছ নিয়েছি দুই কেজি ওজনের। তো ভিডিওটি কেমন লাগলো দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।